নমস্কার। ABVTTWA এর রাজ্য কোর কমিটির নির্দেশে এবং শ্রদ্ধেয় রাজ্য সভাপতির পরামর্শে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মূলত একটি আতঙ্ক এবং আতঙ্ক থেকে হতাশা, হতাশা থেকে বিভিন্ন ধরনের অসংলগ্ন মন্তব্য। সংগঠন মনে করছে বিষয়টা আপনাদের সামনে পরিষ্কার করা প্রয়োজন। সংগঠন পরিষ্কার ভাষায় আপনাদের জানিয়ে দিচ্ছে, বৃত্তিমূলকের প্রতিটা ডিসিপ্লিন, প্রতিটা ট্রেড গ্রুপ, তার সঙ্গে জড়িত শিক্ষক প্রশিক্ষকরা যদি কোনো রকম বিপন্নতায় ভোগে, ABVTTWA তার জন্য কার্যকরী পদক্ষেপ অতীতেও গ্রহণ করেছে, বর্তমানেও গ্রহণ করছে এবং পরবর্তীকালেও করবে। দায়বদ্ধ ABVTTWA, একই রকমভাবে নৈশ প্রহরীদের জন্যও দায়বদ্ধ। এই মুহূর্তে যে ঘটনায় বিপন্নতা তৈরি হয়েছে সেই ঘটনাটার বিশ্লেষণে আসি। আপনারা অবগত আছেন, short term training health care, তার জন্য আমাদের ডিপার্টমেন্ট দুটো জিও বার করেছে, একটি একশো পঁয়ষট্টিটা ভিটিসির নামে এবং একটি তিনশো ছয়টি ভিটিসির নামে, এবং ট্রেডগুলির মধ্যে তিনশো ছটি ভিটিসি শুধুমাত্র হেলথ ওয়ার্কার অ্যাটেন্ডেন্ট পড়াতে পারবে বলা হয়েছে এবং বাকিগুলো সবটাই পড়াতে পারবে বলা হয়েছে। কিন্তু এই ভিটিসির সঙ্গে যত শিক্ষক প্রশিক্ষক রয়েছেন তারা এবং অনেকগুলো ভিটিসির নাম এই দুটো গভর্নমেন্ট অর্ডারে নেই। এই নিয়ে যাদের নাম নেই তারা বহুদিন ধরেই আতঙ্কে ভুগছিলেন। পরবর্তীকালে একদম সাম্প্রতিক সময়ে আমরা লক্ষ্য করেছি, প্রথমে একশো পাঁচটি, পরবর্তীকালে একটি নাম কেটে দিয়ে একশো চারটি ভিটিসি ইনস্ট্রাক্টরদের নাম দিয়ে একটি এক্সেল শিট, যার হেডে কোনোভাবে ডিপার্টমেন্ট বা ডাইরেক্টরেট তৈরি করেছে, তার কোনো প্রিন্টেড কিছু নেই, কোনো জায়গায় কোনো সিল নেই, কোনো সিগনেচার নেই। সেটি ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন নোডাল সেন্টারে। আমরা ভিতর থেকে খবর নিয়ে জেনেছি, একটা ভার্চুয়াল কনফারেন্সের মাধ্যমে ডিভিইটি নাকি সমস্ত নোডাল অফিসারদের জানিয়ে দিয়েছেন এই সমস্ত প্রশিক্ষকদের পলিটেকনিকে, নিয়ারমোস্ট পলিটেকনিকে ট্রান্সফার করতে হবে। কনফারেন্সের মাধ্যমে জানিয়েছেন ট্রান্সফার করবেন। মাননীয় আধিকারিক, রিলোকেশন করতে পারছেন না, রিলোকেশন এসওপি আছে, অর্ডার নেই বলে আমাদের নাকি ট্রান্সফার হয় না, এখন হঠাৎ ট্রান্সফার করে দেবেন, তাও আবার কোনো রকম অর্ডার ছাড়া ট্রান্সফার করে দেবেন। ভালোই তো, যদি আইনের মধ্যে পড়ে, under the purview of law করবেন। আমরা সমস্ত স্তরের হেলথ কেয়ার ইনস্ট্রাক্টরদের জানাচ্ছি, যতই নোডালগুলো আপনাদের চিঠি দিক, যতই নোডালগুলো আপনাদের ভারবালি বলুক যে এটা করতে হবে, একদম স্পেসিফিক লিখিত অর্ডার ছাড়া কোনো রকম ভাবে এই ট্রান্সফার করতে পারে না ডিপার্টমেন্ট, ডাইরেক্টরেট। এটা অবৈধ, ইললেজিটিমেট। আমরা নজরে রেখেছি। মুখে মুখে সবকিছু হয়ে যায় না, মুখে মুখে সবকিছু করা যায় না। কেউ কেউ বলছেন রদ বলে আমি দেব, পদ বলে আমি, শুনেছি না আমরা? সবকিছু করে দিচ্ছেন কেউ কেউ, অনেক কথা বলছেন, গলা ধাক্কা দিয়ে অর্থ তোলার কথা বলছেন। একটু মনে করিয়ে দিই, যখন অ্যাপ্লিকেশন ফি পাঁচশো টাকা হয়েছিল, ABVTTWA একদম নিজস্ব ভাবে কথা বলেছে চেয়ারপারসনের সঙ্গে, রিটেন অ্যাপ্লিকেশন দিয়েছে, পাঁচশো টাকাটা কিন্তু হয়নি। ভুলে গেলে চলবে কেন? ভুলে গেলে চলবে কেন যে দুটো জিও বেরিয়েছে? কারণ আদালতে অনারেবল জাস্টিস জয় সেনগুপ্তর সামনে এজিপি কে বলে আসতে হয়েছে আমরা মিটিয়ে দেব।
তাই মেটাতে হবেই। ভোকেশনালের সঙ্গে জড়িত শিক্ষক প্রশিক্ষক যাদের ষাট বছরের রয়েছে, যাদের টার্মিনাল বেনিফিট রয়েছে, যাদের ট্রেজারি ম্যান্ডেট রয়েছে, তাদেরকে মৌখিক কথা বলে ট্রান্সফার করা যায় না, যাবেও না। আজ আপনাদের সার্টিফিকেটের কথা মনে পড়ছে, আজ মনে হচ্ছে রেজাল্ট ছাড়া হবে না। আমরা বলছি প্রাইমা ফেসি ভেরিফিকেশন করে ফাউন্ড টু বি এলিজেবল লেখার সময় আপনারা লক্ষ্য করেননি এদের সার্টিফিকেটগুলো সঠিক আছে কিনা? আপনারা লক্ষ্য করেননি D M L T, diploma in medical laboratory technology না টেকনিশিয়ান কি লেখা আছে? জিও বার করে ফেললেন, ফাউন্ড টু বি এলিজেবল বললেন। তারপর যে ভিটিসি গুলোর নাম দিলেন ওই অর্ডার দুটোতে, এখন তো দেখছি একশো চার জনের মধ্যে সেই ভিটিসির টিচার ইনস্ট্রাক্টরও নাম আছে, তাহলে সেই ভিটিসিটা কি করে ফাউন্ড টু বি এলিজেবল হলো? আপনার অর্ডারটা কি ট্রান্সপারেন্ট হলো? আপনার অর্ডারটাই ট্রান্সপারেন্ট নয়। ABVTTWA যখন আইনিভাবে বঞ্চিত হবে, প্রশিক্ষক শিক্ষকরা আবার লড়াইয়ের মাঠে নামবে, আদালতে যাবে, কোর্টে দেখা হবে। মাননীয় আধিকারিক, কোর্টে দেখা হবে। যে অধিকার অর্জন করেছি সেই অধিকার কেড়ে নেওয়া যাবে না। আপনারা তো জানেন টাইম, মানি, এনার্জি তিনটেই লাগে। কিছু শিক্ষক প্রশিক্ষক টাইম দিচ্ছে, এনার্জি ব্যয় করছে, মানি আছে বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষকদের, কালেকটিভলি সেই অর্থ সংগ্রহ করেই লড়াই করতে হয়। গলা ধাক্কা দিয়ে অর্থ, কি ভাষা! আহা, সাংগঠনিক সংস্কৃতি একদম শিখেই তুলে ফেললেন। গলা ধাক্কা দিয়ে এখান থেকে বার করে দিচ্ছেন, গলা ধাক্কা দিয়ে ওখান থেকে বার করে দিচ্ছেন। মানুষ বর্জন করেছে আপনাদের, তার প্রমাণ এর আগের দিনের আপনাদের লড়াই, বিক্ষোভ, অবস্থান প্রমাণ করে দেয় মানুষ কাদের সঙ্গে রয়েছে। দেখুন, আমরা চাই না, আমরা চাই না কোনো রকম সমালোচনা করতে। প্রতিটি ভিডিওতে উস্কানিমূলক মন্তব্য করছে না, সঠিক নয়, এটা সঠিক নয়। পিসি সরকারের ম্যাজিক নয় একটা অবস্থান বিক্ষোভ করলেই আর একটা বলে বলে এলাম এক মাসের মধ্যে আমরা এই করে দেবো বললেই সমস্ত কিছু মিটে যায়, যায় না। তার জন্য সার্বিকভাবে নিরন্তর যোগাযোগ রাখতে হয়, লিয়াজও করতে হয়, জুডিশিয়ারিতে যেতে হয়, দরকার হলে রাস্তায় নামতে হয়। এটা একটা নিরন্তর প্রসেস। আপনারা তো অনেক সংগ্রামী লোকজন, আপনারা তো অনেক কিছু বোঝেন। একটি কাজ আমাদের আমাদের চেয়ারপারসন সাহেব দিয়েছেন, আমাদের সকলের শ্রদ্ধেয়, আমাদের প্রিয় মাননীয় শ্রী পূর্ণেন্দু বোস মহাশয়। সেই অনুযায়ী আমরা আমাদের কাজের শেষে পৌঁছে গেছি, আর দিন দুয়েকের মধ্যে আমরা জমা করতে যাব। আমি প্রতিটি জেলার বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষকদের বলবো, দয়া করে হাত জোর করে বলছি, আমরা যে স্প্রেডশিটটা দিয়েছি এ তো পাবলিক ডোমেনে আছে, এর মধ্যে তো কোনো কনফিডেন্সিয়াল কিছু নেই। আপনারা সেই ডেটাটা সঠিকভাবে ভরে দিন। এখনো অনেকে ভরেননি। আমাদের তো জানতে হবে অ্যাক্টিভ ভিটিসিতে এই মুহূর্তে এক্স্যাক্টলি প্রতিটা ডেজিনেশনের টিচার ইনস্ট্রাক্টর কজন করে আছেন। সেই সাহায্যটা তো আপনাদের সকলকে করতে হবে, তো আমাদের সকলের কাজ। এইটা আমরা জমা দেব, এটার ওপর বেস করে আমরা যে ইস্যুসগুলো তুলব, যার জন্য ভিটিসিতে বর্তমান অবস্থা তৈরি হয়েছে, সেটা যদি পর্যালোচনা হয় তাহলে আমাদের কি খারাপ হবে? এর মধ্যে কোনো রাজনৈতিক বিষয় তো নেই। এটা না বললেও কি আপনার ভালো হবে? চুপ করে বসে থাকলে ভালো হবে? গালি দিলে ভালো হবে? কারো উস্কানিতে হবে না, হতাশ হলেও হবে না, সঠিক পদ্ধতিতে করতে হবে। মেডিকেলের ভার্বেলি কাউকে ট্রান্সফার করা যাবে না, আপনাদের বলে দিচ্ছি। আমরা যাব, আমাদের শিক্ষক প্রশিক্ষকরাই, আমাদের সংগঠনের সদস্যরাই কিন্তু কেস করেছিলেন। আমরা বলছি আবার আমরা যাব আদালতে। যদি তাদের মনে হচ্ছে গলা ধাক্কা দিয়ে অর্থ নিয়ে যাচ্ছি, কাকে গলা ধাক্কা দিয়ে জোর করে অর্থ নিয়েছি, তিনি কি ম্যাচিওর না তিনি শিশু দিয়ে দিয়েছেন? কারো মনে হলে দেবেন না। ABVTTWA এর সাংগঠনিক ক্যাপাসিটি যে জায়গায় আছে তার নিজস্ব ক্যাপাসিটিতে সে যাবে, আদালতে যাবে, এবং যে কোনো ধরনের বঞ্চনা বিপন্নতায় যেটায় আইন লঙ্ঘন হচ্ছে সঠিকভাবে বিচার চাইবে। আমরা চাইবো, আমরা বদ্ধপরিকর, আমরা দায়বদ্ধ, কাউকে ট্রান্সফার করা যাবে না। আমি শুধু আপনাদের কাছে একটা আবেদন রাখলাম, আপনারা ভালো বোঝেন, আমাদের আবেদন শুনবেন কিনা এটাও আপনাদের ব্যাপার। শুধু এইটুকুনি আবেদন রাখলাম, কোনো অর্ডার ছাড়া কেউ কোনো রকম পেপারে সিগনেচার করবেন না। আমাদের রিলোকেশন হচ্ছে না। বহু টিচার ইনস্ট্রাক্টর, আমাদের লিপিকা মণ্ডল উল্কা বসে আছেন, আমাদের বাবলু ধর অ্যাফিলিয়েশন হয়ে গেছে, কোর্স চলছে, এখনো তার পেমেন্ট শুরু হয়নি, বসে আছে। কারণ রিলোকেশনের নাকি কোনো অর্ডার নেই, ট্রান্সফারের অর্ডার তো দূরে থাক, তাহলে মৌখিক কথায় ট্রান্সফার হবে কি করে? আর যে সমস্ত আধিকারিক অনেক সময় ধরে অনেক বোঝাচ্ছেন, তাদের বলবো প্রাইমা ফেসি ভেরিফিকেশনে যে ফাউন্ড টু বি এলিজেবল হয়েছে, সেখানে অন্য রকম কথাবার্তা বলে সেই ভিটিসিগুলোর অ্যাফিলিয়েশন আটকে রাখবেন না, চ্যালেঞ্জ হবে আদালত, চ্যালেঞ্জ হবে। আপনি কিভাবে আটকে রাখতে পারেন? আপনি ওটা লিখে দেওয়ার পর, ওই অর্ডার দেওয়ার পর কি করে রাখতে পারেন? চ্যালেঞ্জ হবে যে আপনারা ফাউন্ড টু বি এলিজেবল বলার পর সিএমওইচ থেকে রিপ্রেজেন্টেটিভ গিয়ে আবার কেন কোয়ালিফিকেশন দেখবে? আপনারা একশো চার জনকে কিভাবে মৌখিক কথায় ট্রান্সফার করে দেবেন? এটার বৈধতা নিয়েও আদালতে কথা হবে, কথা হবে আদালতে আইন লঙ্ঘনের প্রশ্নে। আবার নিজেদের সমস্ত কিছু, আবার বলছি, স্ল্যাবের জন্য, স্ল্যাবটা পাওয়ার জন্য কেন পাবো না আমরা, তার জন্য দীর্ঘ রজনী জেগে বহুদিন ধরে আমরা আমাদের সংগঠনের কোর কমিটির পক্ষ থেকে যে অমানসিক পরিশ্রম করছি, অমানসিক পরিশ্রম করে অ্যাসেসমেন্টটা কমপ্লিট করে দিন দুয়েকের মধ্যে জমা দেবো, সেখানে আপনাদের আরো কোঅপারেশন দরকার, আপনারা করেন, আরো কোঅপারেশন দরকার, এটা বলছি। আর যারা বলছেন, যাদের সাংগঠনিক সংস্কৃতি নেই, গলা ধাক্কা টাক্কার কথা বলছেন, আমরা সবিনয়ে জানাচ্ছি, বলার অধিকার সবার আছে, মৌলিক অধিকার, কিন্তু সাংগঠনিক সংস্কৃতি আপনারা এইভাবে যদি লঙ্ঘন করেন খুব খারাপ লাগে ভাই। আপনাদের আমরা কাউকে কোনো খারাপ চোখে দেখি না, হাত জোর করে বলছি, এগুলো বন্ধ করুন। মানুষ আছে কি নেই, বৃত্তিমূলক শিক্ষক কাদের সঙ্গে আছে কি নেই, বিভিন্ন অ্যাক্টিভিটি, সংগঠনের আপনার সভা, সংগঠনের পথে নেমে আলোচনা, পথে নেমে অবস্থান বিক্ষোভ, সংগঠনের আদালতে যাওয়া এবং তাতে মানুষের স্বতঃস্ফূর্তভাবে অর্থ দেওয়া, এগুলোতে প্রমাণ হয়। তাই প্রমাণ তো action speaks louder than speech, এত কথার কি আছে? আমি আশ্বস্ত করলাম সবাইকে, মানসিকভাবে বুঝে রাখুন, আমরা ছেড়ে কথা বলার জায়গায় নেই। বৃত্তিমূলকের সঙ্গে জড়িত ছাত্রছাত্রী, শিক্ষক, প্রশিক্ষক, নৈশ প্রহরী সকলের জন্য, সকলের জীবন জীবিকা সুনিশ্চিতকরণের জন্য দায়বদ্ধ ABVTTWA। এই নৈশ প্রহরীদের জন্য তারা তাদের যে সমস্ত রিজন্ড অর্ডার হয়েছে, সেই অর্ডারটা এলোমেলো হয়েছে, তার জন্য তারা কোর্টে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। তাদের পিটিশনাররা নৈতিকভাবে সমর্থন করবে ABVTTWA, আর্থিকভাবেও সমর্থন করবে ABVTTWA, কাউকে গলা ধাক্কা দেয় না। আর যারা এই ধরনের কথা বলে, মানুষ, শিক্ষক প্রশিক্ষক কি করবেন তারা বুঝে নেবেন। আজ এই পর্যন্তই থাক, নমস্কার।